আমরা দুই যা বাইরে বের হয়েছি আর ওরা এসে আমাদেরকে মেরেছে। এই যে আমাদের ছাল উঠে গেছে এগুলো, এই যে আঙুলে মেরেছে, পিঠে মেরেছে।
না না, বড় আপার ফোনে হাসিতে কথা কইলে যে বড় আপা। আজকে সকালবেলায় আমি আমাদের বাড়ির পিছন দিকে বের হয়েছি। তারপরে আমাদের ওই মাটি জুটির বিষয়লে ওর সাথে একটু মানে ঝামেলা ছিল, চলছিল। তখন উনি আমাদেরকে ধরেই মানে পিটতে লেগেছে। উনি ওনার তিন চার মেয়ে, ওনার দুই জামাই, উনি ওনার স্ত্রী সবাই মিলে আমাকে ধরে পিটতে লেগেছে। আমাদের তো কেউ ছিল না, আমাদের তো কেউ নাই, আমরা তো বাড়িতে একাই থাকি। আমরা দুই জামাই, আমার ওই যাকেও পিটেছে, আমাকেও পিটেছে, আমার মাথা ফাটিয়ে দিয়েছে, শরীরে অনেকগুলো মেরেছে। রুহুল আমিন, ওনার মেয়ে, ওনার জামাইরা, জামাইয়ের বোন। আপনার হাঁসা আছে, আপনার শাবল আছে, লাঠি আছে, মোটা মোটা বাঁশ আছে, সব কিছু দিয়ে মেটেছে, ইট।
তাদের সাথে আমাদের হচ্ছে জমি জমা সংক্রান্ত বিষয়ে ঝামেলা পারিবারিকভাবে। এখন আজকে সকালে হচ্ছে বাইরে বের হয়েছে আমার মামি, দুই মামি বাইরে বের হওয়ার পরে হঠাৎ ভাবে তারা হঠাৎ করে হচ্ছে মানে হাসুয়া, লাঠি চার্জ করে, তারপরে মানে হত্যার উদ্দেশ্যে মারতে থাকে। তারপরে সেখানে লোকজন মেডিকেলে হচ্ছে নিয়ে এসে চিকিৎসা গ্রহণ করে। আমরা চাচ্ছি যে আমাদের জমি মানে আজকে যে মেরেছে এটার বিচার চাই, আর হচ্ছে আমাদের জমি আমাদেরকে বুঝিয়ে দিতে হবে জমি।
মানে আমরা কিনে নিয়েছিলাম, ক্রয়সূত্র ওদের থেকে জমি কিনে নিয়েছিলাম, এখন তারা আমরাকে জমি দিচ্ছে না, দখল দিচ্ছে না, জোরপূর্বক তারা দখল করে খাচ্ছে। এটা নিয়ে মীমাংসায় বসলে তারা মীমাংসায় হয় না। এটা নিয়ে অনেকবার কোর্ট, তারপরে হচ্ছে সেনাবাহিনী, প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই সব কিছু নিয়ে বসা হয়েছে, তারা এটা নিয়ে বসতে চায়নি। বসার পরেও হচ্ছে ওরাই উল্টে অভিযোগ করে যে আমাদের জমি ওরা দখল করে খাচ্ছে।